আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি ভাই বোনেরা, আজকের বিষয় হচ্ছে আমার কাছ থেকে এক নতুন খামারি জিরো বাচ্চা নিয়ে গেছিল। তো যাই হোক, ওর জিরো বাচ্চাটা প্রায় সাঁইত্রিশ আটত্রিশ দিন বয়স হয়ে গেছে। তো আমি ওনার খামার থেকে পাখিগুলো ওঠাতে যাচ্ছি। তো যাই হোক, আমি এখন যেহেতু গরম সময় ভিডিওটা আমার দেওয়ার জন্য অনেক মানুষ অনেক গরমের সময় পাখি জার্নি করে থাকেন। তো যাই হোক, আমি এই গরমের মধ্যে সকালে ফজরের নামাজ পড়ে তো এখন রেডি হচ্ছি, বলতে গেলে অল্পক্ষণে বের হয়ে যাব। আমি ক্যারেটগুলা রেডি করতেছি। তো যাই হোক, পাখিগুলা নিতে হবে আপনাকে যেহেতু গরম সময়, বিশেষ করে সব সময় সন্ধ্যার আগে বিকেলে অথবা একদম সকালে পাখি জার্নি করানোই ভালো, যেহেতু গরম সময়। তো যেহেতু আমি এখন যাচ্ছি, আস্তে আস্তে হয়তো বা একটু রোদ বের হয়ে যাবে। পাখিটা নেবো এমন ভাবে, আমি এমন ভাবে ক্যারেট নিয়েছি দশটা করে পাখি নেব। যেহেতু আমার জানা মতো পাখিগুলোর ওজন প্রায় হয়ে গেছে কম বেশি একশো চল্লিশ পঞ্চাশ এরকমই হবে। তো আমি একটা ক্যারেটে যদি বেশি করে পাখি নিই তাহলে পাখিগুলোর পর্যাপ্ত ধকল পড়বে, পাখিগুলোর সমস্যা হয়ে যাবে। যার জন্য পাখিগুলো একটা ক্যারেটে দশটা করে পাখি নিতে হবে। তো দেখো, আমি দূরে যাচ্ছি, পাখিগুলো দূরে দেওয়া আছে, জিরো বাচ্চা আমি আমার কাছে নিয়েছিল। তো উনি এখন পাখিগুলো আমাকে সেল দিয়ে দিবে, দুই তিন দিন থেকে ফোন দিচ্ছে আমাকে। তো পাখিগুলো এখন আমি আনতে যাব। আমি নিজের ভ্যান আছে, ভ্যানে করে আমি নিজেই যাবো এখন। নাম জন্য রেডি হচ্ছে, বের হচ্ছে। সব সময় সতর্ক থাকবেন যখন আপনারা দূর থেকে জার্নি করে বা পাখি নেবেন এই গরমের মধ্যে, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যেন পাখিটা ঠান্ডা অবস্থায়, দূর থেকে কোনো জায়গায় যদি নিতে হয় ঠান্ডা অবস্থায় নিতে হবে। একেবারে ভোরের দিকে আপনার বাড়িতে এসে যদি পৌঁছে অথবা রাত্রে বহন করবেন। আনার পরপরই যদি চেষ্টা করব পাখিটা যেন আনার সঙ্গে সঙ্গে সে অবস্থায় দেওয়ার, মানে ক্যারেট থেকে না নামানোর, মানে আমি যে আমার খামারে রাখবো এরকম না। যদি খামারে রাখতে হয় তাহলে এই পাখিটা আবার আমাকে দুই চার ঘন্টা তাকে রেস্ট করাতে হবে, সঙ্গে কোনো কিছু না খাইতে দিয়ে ভালো হবে যেহেতু গরম। আর যদি জার্নি করে আনতে হয় তাহলে সঙ্গে সঙ্গে এনে গ্লুকোজ সেবন করাতে হবে, তাহলে পাখিটার অতটা শরীরে চপট লাগবে না। তো আমার ভিডিওটা দেওয়া নতুনদের জন্য, এই জন্য অনেক সময় অনেক ভাবে নতুন খামারিরা যখন তখন গরমের সময় পাখি নিয়ে আসতে যান বা নিয়ে আসেন, এতে আপনার পাখির পর্যাপ্ত ধকল পড়বে কিন্তু। যার জন্য একটা খেয়াল রাখবেন সব সময়ের জন্য, গরমের মধ্যে পাখি জার্নি করাতে হলে আপনাকে সব সময় রাত্রে করাবেন অথবা একেবারে ঠান্ডা অবস্থায় করাবেন।
যাতে করে আপনার পাখির উপরে কোনো ধকল না পড়ে, এদিকে খেয়াল রাখবেন। পাখির উপর ধকল পড়া অর্থ অর্থাৎ এটা মনে হয় না যে তখনই পাখিটা নষ্ট হয়ে যাবে তা না, তখন তো একটু ক্ষতি হতেই পারে। তারপর একটা পাখির ধকল খাওয়া মানে পরবর্তী পাখির উপর ধকল লেগেই থাকে, হ্যাঁ পাখি দুর্বল হয়ে যায়। যার জন্য পাখিটা আপনারা পাখির দিক নজর রেখে খেয়াল রেখে, আবহাওয়ার দিক নজর খেয়াল রেখে আপনারা পাখি সবসময় জার্নি করাবেন। হ্যাঁ, পাখি যদি কেউ নিতে চান জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের দেওয়ার চেষ্টা করব। আমার প্রায় নিচের মেশিন থেকে বাচ্চা আট দিন দশ দিন পর পর বের হয়। আপনারা কারো যদি মন চায়, যদি আমার কাছ থেকে থাকে, এরকম না আমার কাছে অ্যাভেলেবল থাকবে যে কোনো সময় অর্ডার দিলে পাবেন এরকম খামারি আমি না, আমি ছোটখাটো একজন খামারি, আমার দুইটা মেশিন আছে। যে কোনো বয়সের পাখি সবসময় রাখার চেষ্টা করি আমি। তো আপনারা যে যে কোনো সময় ফোন দিয়ে বলবেন যে এখনই পাখিটা দেন, তখন যদি থেকে থাকে দিয়ে দেবো, আর যদি না হয় দেখা যায় সময় নেব যে আমার পাখিটার বয়স এরকম বা এরকম সময় বাড়াবে, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আমার আশেপাশে খুব দূরে না, এরকম আশেপাশে যেমন দশ কিলো বারো কিলো পনেরো কিলো দূরত্ব কেউ পাখি নিয়ে যদি আমার কাছে কেউ বেচতেও চান, কারণ আমি ব্যবসা করার উদ্দেশ্যে নেবো এরকম না, কারণ এই যে আজকে যে পাখিটা আনতে যাচ্ছে আসলে এটা তো একেবারে নতুন খামারি। আসলে আমার তো অনেক জায়গা আছে বেচা বিক্রি করার, আমার যদি ঘরে পাঁচ হাজার দশ হাজার পাখিও থাকে তাও আমার বেচার সেল করার জায়গা আছে কম আর বেশি। কিন্তু নতুন যারা খামারি তারা কম বেশি হলেও বেচার জায়গা খুঁজে পায় না, এতে অত্যন্ত ভোগান্তরি হয়ে যায়, তারা টেনশনে পড়ে যায়। যার জন্য আমি আমার আয়ত্তের মধ্যে যদি থেকে থাকে আমি তার সহযোগিতার জন্য, এখানে আমারও আমাকেও কিছু লাভ করতে হবে, যেহেতু আমি ভ্যান নিয়ে যাব, আমার পরিশ্রম আছে, কিন্তু এই উদ্দেশ্য আমার না, উদ্দেশ্য আমার যে নতুন খামারি পাখি নিয়ে যাতে পেরেশানিতে না ভুগে, যার জন্য তার সহযোগিতার জন্য। এবং আমার শুধু সেটাই হবে না, আমাকে লাভ করতে হবে এরকম না, আমার পাখি কিন্তু যখন উঠায় নিয়ে আসবো তখন কিন্তু আমার একটা মার্কেট হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।